ফাঁকা থাকে সে কখনোই পোশাক পরিহিত পুরুষ হতে পারে না। যেই নারী পোশাক পরার পর তার অঙ্গ দেখা যায়, সেই নারী কখনো পোশাক পরিহিত নারী হতে পারে না। সেই নারী এবং পুরুষ উলঙ্গিনী, উলঙ্গ। নাউজুবিল্লাহ বলে। আরো জোরে। আপনারা আমার কথা বোঝেন না? না বোঝেন তো কথা কন না কেন? আল্লাহ কি জবান দিছে বুট বাদাম খাওয়ানোর জন্য? হ্যাঁ, বিয়ার বাড়িতে যাইয়া ছেলে পেলে নিয়ে মজা করে খাওয়ার জন্য কুরমা ফলা, চা দোকানে বসে বসে শীতের দিনে গরম গরম চা খাবেন আর মানুষের বদনাম করবেন, এটার জন্য? যুবক যারা আছে ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে কোন কোলাহল পরিবেশে গিয়ে তারা কি করবে? তারা কি করবে? অপ্রাসঙ্গিকভাবে আড্ডা দিবে এই জন্য? আরে না, আল্লাহ রাব্বুল আলামিন জবান দিছে মাওলার জিকির করার জন্য। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আওয়াজ না দিলে তো ওয়াজে মজা পাবো না। আপনারা যে আমার ওয়াজটা পছন্দ করেন, আওয়াজ দিলে না বুঝতাম। কেন আওয়াজ না দিলে কি বুঝবো আমি যে তারা আমার ভালোবাসে? হ্যাঁ, ভালোবাসার আওয়াজ হয় প্রেমময়, ঠিক কিনা বলেন? এটার মধ্যে কোনো গলদ থাকে না, ঠিক না বেঠে? সবচেয়ে বড় কথা হলো নামাজ। আপনার নামাজটা এত মধুর একটা জিনিস, মজার একটা জিনিস, এটা একটা জিকির, শ্রেষ্ঠ জিকির। আপনার আমার প্রাণের রসুল বন্ধু জানিয়ে দিলেন, শীতের দিনে রসুল বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে এবার রসুল দেখতে পাইলেন গাছের পাতাগুলো বন্ধু ঝরে ঝরে পড়ছে। আমার রসুল গাছের ডালা ধরলেন, ধরার পরে একটা ডাক দিলেন, হে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির গো নবী। এবার আমার নবীজি বললেন, চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ে রে। শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো যেমনি ঝরে ঝরে পড়ে, ঠিক তেমনি ভাবে আল্লাহর বান্দাগুলো যখন সত্যিকারের প্রেম নিয়ে, তাকওয়া নিয়ে নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদাটা দিয়ে দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার আমলনামা থেকে গুনাহগুলো ঝরে পরিষ্কার হয়ে যাবে। মজা লাগে না? নামাজ শেষ করে দিলাম, আবার হজে যান বন্ধু। আমাদের দেশের হাজিদের দুইটা সমস্যা, একটা হইলো বুড়া হইয়া হজে যায়, কারণ পাপ টাপ সারা জীবন করে ইচ্ছা মতো বুড়া হইয়া তওবা করে, কিন্তু যাইয়া তো হজের সব কাজ করতে পারে না। আরেকটা হলো ম্যাক্সিমাম লোক বাংলাদেশে সুদের টাকা দিয়ে হজে যায়। কথা কয় না। আমি মনে হয় আরেক দেশ থেকে আইছি। কোন দেশে? বাংলাদেশের না?
ওই টাকা দিয়ে এই বাড়ি ওই বাড়ি থেকে সুদ খায় না, সুদের অনেকগুলো প্রক্রিয়া আছে ঘুরে ফিরে, কিন্তু যেই টাকা বাচ্চা দেয় ওই টাকাই সুদ। কি দাদা, কি টাকা বাচ্চা দেয় না? দেয় না? ম্যাক্সিমাম লোকের টাকা এখন বাচ্চা দেয়, সৎ লোকের টাকা বাচ্চা দেয় না, একটা সময় ফুরাই যায়। কথা কয় না কেন? তাহলে শুধু জিকির করলেই চলবে না, কন্ডিশন মেনে জিকির করতে হবে। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, আর হালাল টাকা না হইলে কোনো দান সাদাকা কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদেরকে জিকির দুরুদের ক্ষেত্রে সচেতন হতে হবে কি হবে না? এটা ছিল আমার সাবজেক্টের বাইরের আলোচনা। কিসের? আমার সাবজেক্টের বাহিরের আলোচনা। এই আলোচনা করার কথা না আমার, কিন্তু আপনাদের অবস্থা দেখে আপনাদেরকে একটু মহাব্বত দিয়ে বলে দিলাম। আপনারা ব্রেইনে রাখবেন তো এগুলো, নাকি ফেলে দিবেন? আরো জোরে। এখন জিকিরটা আমরা কেমন করে করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়ালা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। দাঁড়িয়ে থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও করতে হবে, শুয়ে থাকলেও, কোন ধরনের কোনো অজুহাত নেই, চলবে না। কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কারণ জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। এই দুনিয়ায় বসে বসে তুমি মাওলার জিকির করবা, মালিক ওনার জায়গায় তোমার স্মরণ করবে। জিকিরটা হলো বাংলা শব্দ। কি? বাংলাতে বলা হয় স্মরণ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার। আমরা এখানে স্মরণ করব, মালিক আমাদেরকে মালিকের জায়গা থেকে স্মরণ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমি আজকে আলোচনা শিরোনাম দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। কি কি গভীর জিনিস খেয়াল করছেন? মানে আমি জাহান্নাম থেকে বাঁচবো এবং আমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাবো। এখন বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আমাদেরকে কি করতে হবে? জিকির। কথা কয় না, করতে হবে না? জিকির যারা করে না তারাই তো জুলুম করে। বলে হুজুর কেন? আজকে যারা এই মাহফিলে আসেনি তারাও কিন্তু তাদের উপরে জুলুম করতেছে। কেমনে? আপনার জীবনের প্রত্যেকটা সময়ের হিসাব কিন্তু আল্লাহ নিবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব কিন্তু আল্লাহ নিবে। নিবে যে কেমনে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ হিসাব নেওয়ার জন্য বান্দাকে খুব শক্ত করে ধরবে।
ধরার পরে কি করবে? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। শক্ত করে ধরবে, হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে। এখন আমরা কিভাবে জবাব দিব? আমার জানা নাই ভাষাটা। বলে হুজুর কেন জানা নাই আপনার? কারণ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। নাউজুবিল্লাহ বলেন না? মানে আমরা আমাদের উপর আল্লাহ জুলুম করে না, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম। এখন যারা জালেম তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা অত্যাচার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। নাউজুবিল্লাহ বলেন না? আরে আরো জোরে। এরপর আল্লাহ বলেছেন, ওমা লিয-যালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়ে যায়, অত্যাচারীরা যখন বিপদে পড়বে।